আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভিউয়ার, চলে আসলাম আরো নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা স্পেশালি এই মডেলটা নিয়ে কথা বলবো, স্পেসিফিক একটা মডেলই দেখাবো। এটা খুবই কিউট, খুবই চমৎকার একটা সাউন্ড সিস্টেম। তো অনেক মানুষের ডিমান্ড ছিল এটার প্রতি, অনেকের রিকোয়েস্ট ছিল এই মডেলটার প্রতি। মডেলটা হচ্ছে MHC M40D। তো এর আগে স্টক শেষ হয়ে গেছিল, নতুন করে আবার একটা হিউজ পরিমাণ একটা স্টক চলে আসছে, রেডি স্টক। যত ইচ্ছা তত দেওয়া যাবে। যারা নিয়ে বিজনেস করতে চান তারাও ফোন দিবেন, আপনাদের জন্য স্পেশাল প্রাইস হবে। আর যারা এমনি ইউজের জন্য এক পিস নেবেন MHC M40Dটা, এটার দাম রাখবো হচ্ছে ডিসকাউন্টে 44,900 টাকা। এইখান থেকেও ডিসকাউন্ট দিয়ে মাত্র 36,000 টাকা, মাত্র 36,000 টাকা ভিউয়ার্স। এই যে আমি দেখাই দিই, এটা থাকবে হচ্ছে এমবিফায়ারটা, তারপরে এই যে স্পিকার, এই যে একটা স্পিকার, এই একটা স্পিকার, আচ্ছা এই যে আরেকটা স্পিকার, এই দুইটা স্পিকার, এই টোটাল 3 পিসের এই সেট আপটা। এই যে এরকম লুকসটা, খুবই কিউট, খুবই কিউট, চমৎকার। তো অনেকে প্রশ্ন করে যে ভাইয়া এগুলাতে কি ব্লুটুথ আছে, সিডি ডিভিডি আছে, পেন ড্রাইভ, এভরিথিং মাল্টি ফাংশনাল, যে কোনো ওয়েতে ইউজ করতে পারবেন আপনারা। সিডি ডিভিডি চাইলেও ইউজ করতে পারবেন, মোবাইলের সাথে ব্লুটুথে ইউজ করতে পারবেন, এনএফসি ইউজ করতে পারবেন, পেন ড্রাইভে, টিভির সাথে, এভরিথিং, লাইভ মিউজিক করতে পারবেন, ডিজে করতে পারবেন। তো খুবই চমৎকার এই মডেলটা। আর এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি। আপনারা আসবেন, শোরুম ভিজিট করবেন, হাতের রিমোট দিয়ে একেবারে চালায় টেস্ট করে নিতে পারবেন। যদি ভালো লাগে সিদ্ধান্ত নেবেন। তো মডেলটা আবার আমি বলে দিচ্ছি MHC M40D। আর ওজন হচ্ছে 16 কেজি। প্যাকেটটা আমি একটু দেখায় দিই, এই যে প্যাকেটটা 16 কেজি ওজন, এই যে এখানে রাখো 16 কেজি, এই যে এই পাশে লেখা আছে 16 কেজি, 16 কেজি ওজন। আর এই যে প্যাকেটটা, এই এক প্যাকেটের মধ্যে এইরকম। আর আমাদের এই পাশে কিন্তু শেখ 30D, তারপরে হচ্ছে এই যে এখানে শেখ 70D, এইগুলাও আছে। তো এইগুলা নিয়ে আরো একদিন নতুন ভিডিও করব। এটার নতুন স্টক চলে আসছে ভিউয়ার্স, আপনারা স্টক শেষ হওয়ার আগে দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে, নামাজের সময় বাদে মেহেরবানি করে আপনারা ফোন দিবেন। আর যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই, অলওয়েজ যারা আমাদের ভিডিওটা দেখেন এবং আপনারা কমেন্ট সেকশনে ভালো ভালো কমেন্টস করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আসলে উৎসাহ দেন বিধায়ী আমরা নতুন নতুন ভিডিও করতে উৎসাহ পাই। তো যারা এই প্রোডাক্টটি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। অর্ডারটা কনফার্মের জন্য জাস্ট কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিবেন। আর অনেকে আছে প্রবাসীরা বিশেষ করে, যে ভাই বাড়িতে পুরুষ মানুষ নাই, যে কুরিয়ার থেকে রিসিভ করা একটা হ্যাসেল, নো প্রবলেম, সব প্যারা আমি নিব। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমার লোক দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে দিব। প্রোডাক্টের কিন্তু একটা টাকা অগ্রিম দিতে হবে না, জাস্ট আপনারা যাতায়াত খরচটা অ্যাডভান্স করে দিবেন। তো খুবই চমৎকার গেট আপটা, এই যে এখানে কিন্তু খোদাই করে সোনি লেখা থাকবে স্পিকারে এই পাশে, তারপরে এই পাশে, তারপরে এইখানে। আপনারা ডিজে করার জন্য যারা ছোট বড় অনুষ্ঠান করতে চান, বিয়ে শাদী, গায়ে হলুদ, জন্মদিন, বা যারা আউটডোর ইনডোর ইউজ করতে চান, অসাধারণ একটা সাউন্ড কোয়ালিটি। অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার উপর ডিপেন্ড করে আপনি কোনটা বলেন, আমি চোখ বুজে বলবো যে এই মডেলটা নেন। এবং অনেকের ফিডব্যাক পাইছি, আমার কথা এটা নিচে আমাকে বলছে যে ভাই আপনি যা বলছেন তার চাইতেও বেটার পাইছি এটা। তো আলহামদুলিল্লাহ। তো এই প্রোডাক্টটা শেষ হওয়ার আগেই দ্রুত অর্ডার করতে হবে। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে বঙ্গবন্ধু জাতীয় stadium market, shop number 43, Sony Bravia general electronics, 1 number gate দিয়ে ঢুকে সচিবালয় 0 পয়েন্ট বরাবর একেবারে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশ দিয়ে আসলে খুব সহজে আমাদের পেয়ে যাবেন। বঙ্গবন্ধু স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বায়ে shop number 43, Sony Bravia general electronics. তো মডেলটা ভিউয়ার্স আমি আবারও দেখাই দিচ্ছি, MSC M40D, M40D। তো এটা শেষ হওয়ার আগে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। এই যে প্যাকেটও কিন্তু মডেলটা দেওয়া আছে, প্যাকেটটা এখানেই থাকবে। এই যে মডেলটা ভিউয়ার্স, আপনাদের যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। MSC M40D মাত্র 36,000 টাকা একদম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।